প্রিয় এলাকাবাসী আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি 3 লাখ পীর গরুর বাজার এবং আপনারা এখানে অনেক বড় একটি ষাঁড় দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে এইসব সুন্দর সুন্দর ষাঁড়ের দাম দর সম্পর্কে দেখাবো এবং বাজারের বর্তমান দাম দর সম্পর্কে আমরা দেখাবো আপনাদেরকে। ধন্যবাদ। দেখা যাক, এই মুহূর্তে আমরা খুব সুন্দর একটি ষাঁড় দেখতে পাচ্ছি, অনেক বড় একটি ষাঁড়। আপনারা দেখেন ষাঁড়টার কি রাগ, চমৎকার একটি ষাঁড়। এই ষাঁড়টা নিয়ে আসছেন এই ভাই। ভাই বাড়ি কোথায় আপনার?
বাড়ি ভাই মনিয়ন্দ।
মনিয়ন্দ। কত টাকা যাচ্ছেন ভাই? এই দুইটা ষাঁড় অনেক সুন্দর সুন্দর।
দুইটা যাচ্ছি ভাই 7 লাখ।
7 লাখ না? একটা কি 3.5 লাখ করে? এটা কি আপনার ঘরে পালছেন?
হ্যাঁ হ্যাঁ, পরের বছর।
ওজন কতটুকু হবে?
আনুমানিক ভাই 7.5-8 মণ।
7.5-8 মণ করে না? এই যে একটা গরু ষাঁড় 8 মণ করে মনিয়ন্দ। যারা এখান থেকে বিক্রি হবে হবে, না হলে
গরু এগুলো আমার
মনিয়ন্দ থেকে আপনারা নিতে পারেন। মনিয়ন্দ কোথায় গেলে পাবে ভাই আপনাদেরকে?
মনিয়ন্দ VIP road.
VIP road, Moniyanda VIP road থেকে এই ভাই থেকে
যা বললেই চলবে, হেলেনা ডেলি ফার্মে যাবো।
হেলেনা টেলিফার্ম, ও হেলেনা ডেরি ফার্ম, এটা ওই ফার্ম থেকে আপনার গরুগুলা বড় করছেন।
ডেলি ফার্ম। হ্যাঁ, এই জায়গা। হ্যাঁ,
অনেক সুন্দর সুন্দর গরু, আসলে প্রত্যেকটা গরুই অনেক সুন্দর। আপনারা যদি দেখেন আসলে প্রতিটা গরু 7 থেকে 8 মণ। ভাই এটা দাম কত যাচ্ছে? 3.5 লাখ।
এটা 3.5 লাখ, কালোটাও 3.5 লাখ।
3.5 লাখ। কালোটা, লালটাও 3.5 লাখ, কালোটা 3.5 লাখ। ধন্যবাদ ভাই, অনেক সুন্দর সুন্দর গরু। আপনার গরুগুলো আসলে যে কোনো লোক পছন্দ করবে। এই গরুগুলো হেলেনা ডেইরি ফার্ম থেকে আপনারা নিতে পারবেন মনিয়ন্দ। এই যে এটা দেখেন, এটা আসলে অনেক শান্ত গরু, দেখেন অসাধারণ সুন্দর, অনেক সুন্দর গরুটা। ভাই এটার দাম কত যাচ্ছে? এটার দাম কত যাচ্ছে? 3 লাখ না? কত? 3 লাখ। হেলেনা ডেইরি ফার্ম মন্দবাগ থেকে আসছে। অনেক সুন্দর সুন্দর গরু। দেখেন গরুটা ধরলে মাশাআল্লাহ ওজন 8 থেকে 10 মণ হবে। 3.5 লাখ টাকা করে চাচ্ছে গরুগুলো। কয় বছর পালছেন ভাই এটা? হ্যাঁ, 3 বছর। 3 বছর করে পালছে। আপনি দেখেন গরুগুলো, গরুটা না দেখলে, বিচি না দেখলে বুঝবেন না গরু কত বড় হয়েছে মাশাআল্লাহ। অনেক বড়, অনেকগুলো গরু আছে। 3 লাখ পীর গরু বাজার থেকে আমি স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, ওই পাশে আপনাদের হেলেনা ডেয়ারি ফার্মের না? অনেক, এই যে এখানে একটা সুন্দর একটি লাল সার, অনেক সার আসছে এখানে, ছোট ছোট সার আছে, বড় বড় আবাল ওই পাশে না আপনাদেরই না? আচ্ছা, আমরা যাচ্ছি বড় বড় আবালের দিকে এবং সারের দিকে। এই যে দেখেন কত বড় বড় সার। এই যে এখানে আমরা 3 লাখ পীর আছি গরু বাজারে। অনেক বড় বড় গরু আবাল, এটা মনে হয় আবাল না? অনেক বড় একটি আবাল আছে, অনেক বড়। ভাই এটা কার আপনার? আপনার কি হেলেনা ডেয়ারি ফার্মের? হেলেনা ডেয়ারি ফার্মের নাকি আপনারা? কোথা থেকে আসছেন?
মনিয়ন্ত্রণে
মনিয়ন্দের। এই যে, ও আচ্ছা আচ্ছা। এটা কত যাচ্ছেন ভাই?
3 লাখ।
3 লাখ। এটা কত মণ হবে ওজন?
8-9 মণ হবে। 3 লাখ টাকা চাচ্ছে। অনেক সুন্দর গরুটা, আসলে যাদের সামর্থ্য আছে এই ধরনের সুন্দর গরু কুরবানি দিতে খুব এটা আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর গরু আপনাদের, অনেক সুন্দর সুন্দর। দেখেন অনেক চমৎকার, আপনার চড়িটা ধরলে বোঝা যাবে কত ভালো লাগে, দেখছেন অনেক সুন্দর। এটাও আছে আপনার না? যাই হোক, এবার কিন্তু অনেক গরু, আমার মনে হচ্ছে এবার গরু অনেক গরু রয়ে গেছে বাজারে। এই যে এখানে দেখেন 3 লাখ গরু বাজার থেকে আমরা গরুর কিছু কিছু উত্তেজিত অবস্থায় আছে। গরু বাজার এরকমই হয়, আমরাও একটু শঙ্কিত আছি। কত ভাই, কত কত যাইতেছেন? কত কত দাম হইতেছে ভাই? কত দাম হইতেছে? 1,40,000 দাম হইছে, বেচে লাইছেন? বাহ, 1,40,000 এই মুহূর্তে বেচা হয়েছে। সুন্দর হয়েছে গরুটা, 1,40,000 এই গরুটা এখন বিক্রি হয়েছে এই মুহূর্তে 1,40,000। কোথেকে আসছেন ভাই আপনারা? ফয়দাবাদ। বাহ, 3 লাখ গরু বাজারে আমরা আছি। অনেক সার হয়েছে, অনেক সার আছে। ভাই আপনি কি এটা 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 কত চাচ্ছেন দাম?
জি জি ভাই, 2 লাখ 60।
2,60,000 টাকা দাম চাচ্ছে। অনেক সুন্দর একটি লাল সার, একেবারে লাল সার। যারা এই সার পছন্দ করেন তাদের জন্য 2,40,000। আপনি কি ঘরের গরু?
ঘরের গরু,
কয় বছর ধরে পালতেছেন এটা?
3 বছর ধরে।
হ্যাঁ, 3 বছর। মাশাআল্লাহ, 3 বছরে ভাইয়া পালতেছে। 2,40,000 টাকা চাচ্ছে। অনেক সুন্দর গরু, আসলে এইসব গরু দেখলে প্রাণ জুড়ায়। ভাইয়ের বাড়ি কোথায়? সদাবাজ না? যদি কেউ বাড়িতে যায় তাইলেও পাবে না? আচ্ছা, এই টাওয়ারের পিছনে, সদাবাজ টাওয়ারের পিছনে সুন্দর একটি গরু, আমার খুব পছন্দ হয়েছে। এই ধরনের সুন্দর সুন্দর গরু দেখতে আলাউদ্দিন ব্লগে থাকেন এবং আলাউদ্দিন ব্লগে ফলো দেন, ফলো দিয়ে পাশে থাকেন, শেয়ার করেন সুন্দর সুন্দর গরু। এই যে অনেক সুন্দর একটি আবাল, আবাল না এটা ভাই? না স্যার, আবাল। মাশাআল্লাহ, এত বড় আবাল এখন খুব কম দেখা যায়। অনেক সুন্দর আবাল, আপনারা দেখাই। কত যাচ্ছেন ভাই আবালটা? আবালটা কত যাচ্ছেন? হ্যাঁ, 340, 240। কতটুকু ওজন হতে পারে এটা? 7 থেকে 8 মণ। 7 থেকে 8 মণ, 2,40,000 যাচ্ছে আবাল। দেখেন মাশাআল্লাহ, পুরোটা আবাল দেখলে প্রাণ জোড়াই। অনেক বড়, হয়তো মোবাইলে ক্যামেরায় ছোট দেখা যাইতে পারে, অনেক বড় আবাল। এরকম আরো অনেক গরু।
এদিকে শুরু করো না সরব।
এই যে এখানে একটা আছে সুন্দর সার। সারগুলো এখন এইবার মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর, যারা দেখে তাদেরই প্রাণ জুড়াবে। দেখেন অনেকগুলো গরু আছে, দেখেন অনেক গরু।
এই যে আমরা যাচ্ছি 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 যাচ্ছি। এই যে একটা ষাঁড় আছে, দেখেন কি অদ্ভুত ষাঁড়ের। এই যে মাশাআল্লাহ, এটা অনেক মোটা তাজা ষাঁড়টা। কার ভাই এটা আপনার? কত টাকা দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি আপনার 2.5 লক্ষ টাকা।
2.5 লক্ষ টাকা না? কতটুকু ওজন হতে পারে?
6 মণ হবে।
6 মণ হবে না? কোথা থেকে আসছেন ভাই আপনি?
আমি গোলখার থেকে আসছি।
গুলহার, এই যে খারেরা গুলহার নাকি দরকার?
দরকার রানী হার গরু।
রানীহার গুলহার না? এটা আপনার ঘরের গরু না?
জি জি।
আচ্ছা, অনেক সুন্দর ভাইয়ের গরুটা, অনেক কষ্ট করছে, এটা নিয়ে অনেক শ্রম দিছে, নাহলে এত সুন্দর এত মোটা গরু হওয়ার কথা না। হ্যাঁ, অনেক সুন্দর। এগুলো আসলে ক্যামেরাতে হয়তো বা ছোট দেখা যায়, বাস্তবে দেখলে বুঝবেন কত সুন্দর গরু। খুব ভালো লাগলো ভাইয়ের গরুটা দেখে। তাহলে ভাই কত হলে ছেড়ে দিবেন আপনি?
2 হলে ফেরত।
2 লাখ হলে ছেড়ে দিবেন। তাহলে দাম ভালোই চাইছেন, 2 লাখ টাকার যাওয়ার মতোই গরু। ধন্যবাদ ভাই। ভালো আছেন? এটা কার? এটা কিনছেন? ও আচ্ছা আচ্ছা, আগে খুব সুন্দর গরু। যাই হোক, আমরা আপনাদেরকে এখান থেকে আজকের মতো বিদায় নিলাম তিন লাখপির বাজার থেকে। যারা পেজ ভালো লাগবে Alauddin Blog ফেসবুক পেজে থাকবেন এবং ফলো দিবেন। ভিডিওগুলো ভালো লাগলে অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।